শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা রেসিপিতে। আজকে আমি দেখাবো আপনাদেরকে গরুর মাংস কিভাবে আমি রান্না করি সেটাই। তো আজকে একেবারে ভিন্নভাবে রান্নাটা করব। প্রথমে তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিলাম আমি এখানে পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, জিরার পেস্ট, শুকনো মরিচ এবং এখানে মশলা, সব রকম মশলা আমি একই সঙ্গে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা দেওয়ার পরে আর এখানে অল্প একটু আমি আদা দিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে মাংসটা আমি মেখে নিচ্ছি এবং এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দেওয়ার পরে আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে মাংসের যে হাড়টা সেটা আমার হাতে লেগে গেল, এজন্য আমি এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে ঢাকনিতে ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আধা ঘন্টা পরে কিন্তু মাংস থেকে এরকম পানি বের হয়েছে। এখন আমি চুলার জালটা অন করে দিচ্ছি, দিয়ে এখন ঢাকনি দিয়ে আবারও ঢেকে রেখে দেব। তো মিডিয়াম আঁচের জালটা রেখে দিয়েছিলাম। এখানে দেখুন পানি ঝোলটা কিন্তু উঠতে শুরু হয়েছে। আর এই পর্যায়ে আমি তেজপাতা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ সব মশলা আমি একসঙ্গে দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম। আর এই পর্যায়ে দেখুন পানি না দেওয়ার কারণেও কিন্তু ঝোলটা বের হতে শুরু হয়েছে, কারণ আমি মাংসটা ধুয়েই বসিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আলু এবং রসুন। আলু রসুনটা দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একেবারেই মিডিয়াম আঁচের জালটা রেখে দিব, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে আমি আবার 30 মিনিট পরে ফিরে এলাম। 30 মিনিট পরে কিন্তু মাংসটা এরকম মাখো মাখো হয়েছে এবং আলু রসুন মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটু ঝোলের পানি দেব, কারণ একটু ঝোল না হলেই নয়। পানিটা পুরোটাই শুকিয়ে গেছে, নিচের দিকে লাগা লাগা হয়েছে, তেল ঝোলটা বের হতে শুরু হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর আমি পানিটা গরম পানি দেব। আর এখন এই মুহূর্তে আমি গরম মশলার গুঁড়া ওপর দিয়ে দিয়ে দিলাম, এতে করে সুন্দর কিন্তু একটা কালার আসবে এবং টেস্ট হবে। তো এভাবে করে খুব ভালোভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। যত মাংসটা কষাবেন ততই কিন্তু টেস্টি লাগবে। এবং আমি এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, জায়গাটা আবার স্কিপ হয়ে গেছে এজন্য দেখাতে পারলাম না। কিছু এলাচ এবং ডালচিনি, তেজপাতা এবং শুকনো মরিচ আমি আস্ত দিয়ে দিয়েছি। আর এখন আমি মাংসটা যখন কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আরও একটু তেল দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে আমি এখন মাংসটা এখানে 1-2 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনটা কিন্তু দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তবে এখানে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 5টা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি, আদার পরিমাণ কম দিয়েছি, তবে টক দই দিয়েছি আমি চা চামচের 5 চামচ। আর এই পর্যায়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। পানিটা ফুটতে শুরু হওয়ার পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। আর এর মাঝে কিন্তু মাংসটা আমি কষিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি এবং পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে আছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, এভাবে রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই কিন্তু অনেক খুশি হবে, সবাই হাত চেটে পুটে খাবে। তো ঝোলের পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, আমি যেমনটা প্রয়োজন তেমনটাই দিয়ে নিয়েছি, একটুও ঝোল রাখবো না। তেল ঝোলটা ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, এখন শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, আর অল্প একটু ঝোল আছে, এতটুকু আমি ঝোল রাখবো না, তেল ঝোলটা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ব্যাস, এখানে তেল ঝোলটা উঠে গেছে। এখন এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন তো আমার রান্নাটা করা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।